বলে যাও রে,
আসসালামু আলাইকুম।
বলে যাও রে।
রাত্রে, গভীর রাত্রে সকলের সাথে একটু গানে গানে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। সবাই একটু যুক্ত হবেন। নে বাইস্তা গান কও,
শুরু করুন। আমি আমি তো দেখতে গেছি। হুম,
শুরু করে দে। দেখা যাচ্ছে একজন যুক্ত হয়েছে, অনেক অনেক ধন্যবাদ।
ওই একজন ধরে আমরা শুনছি, একজনের বেশি আর আইতো না।
এত রাত্রে সবাই ঘুমাই গেছে তো, কই থেকে আসবো?
তারে না রে না রে না না রে না রে না হই হুম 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 না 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 না।
হুম,
দয়াল বাবা কলা কাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলা দেখা।
ঘরের গাছের দিকে কেন মিট মিটাইয়া চাও বাবা রে?
হুম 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 হুম।
হুম হুম, বাবায় কলা চাই অত বড়, কে কোথায় আছো আমায় ধর।
বাবা ক্ষণে তাকে আসমানেতে, আবার ক্ষণে আসে জমিনেতে। ওই এক পলকে এক পলকে সাবার করে সারা দুই জাহান, দুই কোলে সুলতান, দুই কোলে সুলতান ভান্ডারি, দুই কোলে সুলতান।
আচ্ছা আচ্ছা, বাবু দাও।
হ্যাঁ,
তো গুরু কইতে কথা কার কইছি? আমি কইছি আজ দিন কম
প্রচুর গরম।
গুরু কইছে, তোমার তো কইছে গুরু, আমি জিগাইলাম
জিগাও তুমি জিগাও
গুরু কইছে,
গুরুতে তো দূরে হইতো না
গুরু কইছে
ভাই, না করবা না তুমি ওই দেখছ। হ্যাঁ
সিগারেট।
হোটেলে যাও গুরু, গুরু এরকম ছোট হয়ে গেছে আমার তো কইছে তুমি পাম দেবা দিলা গুরু।
শুনছো? আমি কইছি তুমি কও সত্যি, আমি কইছি তোমারে।
আরে মিয়া, এত কথা বলবে, পঁচিশ টাকা পঁচিশ টাকা ঘুরে আছে।
দেখছা
সিগারেট লোকা পান খাইতো না এগারো ই গরু কিতে বানানবো কই নুরু রাই যে এটা মশলা মশলা যায় কি যায় পোকে ছাড়ে না বানানো না যায়।
শুরু করাইছি রাইতে মশলা মনে করে দিছ না।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, খারাপ কথা না কই, জিকির ফিকির চলি, আল্লাহ আল্লাহ করি।
এই যে এই যে পঞ্চাশ টাকা দিলাম,
হুম
চারটা বানানবো, চারটা খাওয়াই আছে না গরু, আর আর সিগারেট লইবা তিনটা।
হুম
আমরা এটা না খাইবো। আমরা সঙ্গে আসানো যাওয়ার দাম নেই, তোরা জলে যাওয়ার দাম লাগবে।
আমরা যদি একটু মান খালি মরা ট্যাংটা পাইছি তাহলে নুরু কিন্তু ধন কাটতে মনে লাগাই দেন।
কে যেন আমার বুকে মারলো বিষের তীর, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির।
ও ব্যথা কাহারে বলি, কে বুঝিবে মনের ব্যথা রয়াছে বুলি,
ব্যথা কাহারে বলি,
কে বুঝিবে মনের ব্যথা রয়াছে বুলি। সাথীহারা পাখির মতো, সাথীহারা পাখির মতো ঘুরি বনে বনে।
হাতি হারা পাখির মতো।
পাকিস্তানি গান গাম,
কেমন?
Latest bike. সাথীহারা পাখির মতো ঘুরি বনে বনে। না রে না রে না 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 নিবে।
হ্যাঁ, গভীর রাত্রে গান গাইতাম। আমার হার কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। আমার হার কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। মনরে ওরে হাই লালুকের লাঙল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। ওরে হাই লালুকের লাঙল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। তাহার চাইতে ওদিকে বাঁকা, হায় হায়, তাহার চাইতে ওদিকে বাঁকা, যারে দিলাম প্রাণ রে দুরন্ত পরবাসে।
দুই হাজার সালের বাইক বিক্রি হবে।
আমার হার কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। মনরে জল বাঁকা কুল বাঁকা, বাঁকা গাঙের পানি রে, বাঁকা গাঙের পানি।
এই হলো আমাদের তামাক
তাহার চাইতে ওদিকে বাঁকা, হায় হায়, তাহার চাইতে ওদিকে বাঁকা, যারে দিলাম প্রাণ রে দুরন্ত পরবাসে।
বা তেজি গাড়ি। দুই হাজার সালের কাজ করতেছি। এটা একদম আপডেট হবে, একদম লেটেস্ট নব্বই দেওয়া হবে। এটা লেটেস্ট নাম রাখা হবে, সব কিছু লেটেস্ট হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটাকে এমনভাবে খোলা হয়েছে যে খালি কঙ্কালটা দেখা যাচ্ছে, শুধু হাড্ডি হাড্ডি আর হাড্ডি, ঠিক আছে?
আমার হার কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে।
মাংস মাংস সব উঠে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর চোখগুলারও দেখতে পাচ্ছেন, চোখগুলারও না কীভাবে মাথায় উঠেছে। এটার গায়ে আঘাত দিলে আবার রোবোটিক শক্তি কারাতে ঠিক হয়ে যায়, পরিপূর্ণ মানুষ।
মনরে হার হইল জর জর, অন্তর হইল পুরা রে, অন্তর হইল পুরা।
গুটি
হার হইল জর জর, অন্তর হইল পুরা রে, অন্তর হইল পুরা।
তো আমাদের কাম কাজ খুব ভালোই চলতেছে। আমরা গভীর কাজে মুভিং আছি।
পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দুরন্ত পরবাসে।
মুসলিম দিতে পারা আছে না।